Hare Krishna, welcome to my another new study vlog. দেখতে দেখতে নভেম্বর মাসটাও কিন্তু শেষের দিকে চলে এসেছে। আজ আমি ফার্মাসিউটিক্যাল ইঞ্জিনিয়ারিংটা পড়বো বলে ঠিক করেছি। আমি নর্মালি বই থেকে নোটস বানিয়ে পড়তে বেশি ভালোবাসি। অনেকেই দেখেছি টপিক ওয়াইজ ইউটিউব থেকে পড়ে, বাট আমি যতক্ষণ না পর্যন্ত বই থেকে পড়ছি ততক্ষণ যেন মনে হয় ক্লিয়ার হচ্ছে না। আজ আমি তোমাদের সাথে কিছু স্টাডি রিলেটেড টিপস শেয়ার করব। অনেক সময় আমরা কোনো কাজ শুরু তো করে ফেলি, কিন্তু সেটা বেশি দিন কন্টিনিউ করতে পারি না। এর পেছনে বেশ কিছু কারণ আছে। যেমন ধরো, তোমার ওই কাজটার প্রতি ইন্টারেস্ট নেই, নয়তোবা তুমি টাইম ম্যানেজ করতে পারছো না। এটার হাত থেকে বেরোনোর একটিমাত্র উপায় হচ্ছে কনসিস্টেন্সি বজায় রাখা। তুমি সকাল থেকে রাত পর্যন্ত কি কি করবে, কি কি টপিক কমপ্লিট করবে, সেটা হয় রাত্রে ডায়েরিতে লিখে শুতে যাও, অর সকালে ঘুম থেকে উঠেই লিখে রাখো। তাছাড়া পড়ার টেবিল, নিজের রুম সবসময় অর্গানাইজ রাখো। ডেইলি টার্গেটের ওপর বেশি করে ফোকাস করো। এর ফলে যখন তুমি পরপর কয়েকদিন টার্গেট পূরণ করবে, দেখবে অটোমেটিক্যালি তোমাদের কনফিডেন্স লেভেল কিন্তু আপ হয়ে যাচ্ছে। পড়ার মাঝে মাঝে বেশ কিছুক্ষণের জন্য ব্রেক নাও। তুমি যে লাইনটা চুজ করেছো তার মধ্যে খুশি খুঁজতে শুরু করো। বিশ্বাস করো, সারাদিন পড়ার মধ্যে যে কতটা স্যাটিসফ্যাকশন আর ভালো লাগা লুকিয়ে আছে, সেটা যেদিন থেকে ফিল করতে পারবে সেদিন থেকে দেখবে তোমার জার্নিটা অনেক বেশি স্মুথ হয়ে গেছে। এরপর যখন তোমার সাফল্য আসবে তখন দেখবে তোমার মনে হবে ইয়েস I can. যখন তোমার টার্গেট এইট্টি পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে তখন নিজেকে ছোট ছোট রিওয়ার্ড দাও। যেমন ধরো একটা চকলেট খাওয়া অর একটা গল্পের বই পড়া। আমার জন্য এখানে একটা কাঠের আলমারি তৈরি করানো হচ্ছে। এত জামা কাপড় হয়ে গেছে আর রাখার জায়গা হচ্ছে না। চলো তোমাদের সাথে একটা আনবক্সিং শেয়ার করে নিই। এটা আমি মিশো থেকে অর্ডার করেছি। এটা হচ্ছে গ্রো ব্যাগ। আমাদের বাড়িতে সবাইকারই তো গাছপালা খুব ভালো লাগে, কিন্তু সেরকম স্পেস থাকে না বলে আমরা সেরকম বড় গাছ লাগাতে পারি না। তো ওই জন্য এবছর আমি গ্রো ব্যাগ অর্ডার করেছি। দেখা যাক কীরকম কী কোয়ালিটির আসে।
এখানে বসো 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 বসো। হ্যাঁ, এই তো বসে গেছি বসে গেছি।
মিঙ্কু, এটা কি? এটা কি মিঙ্কু? ও মিঙ্কু, চলো একটা সেলফি দাও, একটা সেলফি। হ্যাঁ, তো যেটা বলছিলাম, প্রতিদিন নিজেকে বোঝাও যে আমিই পারি, আমিই পারি আমার ফিউচারটাকে ঠিক করতে। সব কিছু কিন্তু আমার হাতেই রয়েছে। ভাগ্যের ওপর নির্ভর করে বসে থেকো না, কর্মের উপর নির্ভর করো। দেখবে ভাগ্য অটোমেটিক্যালি কিন্তু তোমার সাথ দিতে শুরু করেছে। আজকে রাস, আমি আমাদের রাধা গোবিন্দকে তৈরি করছি। বছরের এই একটি দিনই ওদেরকে বাড়ির বাইরে রাস দেখাতে নিয়ে যাই আমরা।
তো দেখো কিভাবে কি তৈরি করছি। এই হারটা হচ্ছে আমি নিজে বানিয়েছি। আমি নিজে ছোটোখাটো এরকম কাজগুলো একটু করি বাড়িতে, এটা আমার মনও ভালো থাকে আর আমার বেশ ভালো লাগে। আমাদের বিষ্ণুপুরে প্রতি বছর খুব জাঁকজমকভাবে রাস পালিত হয়। কিছু দোকান বসে, বহু মানুষের সমাগম হয়। আগে রাধা মাধবকে সাজিয়ে নিই, দেন নিজেরা সেজে বেরিয়ে পড়বো রাস দেখতে। তোমাদের সাথেও শেয়ার করব। আগে যখন পড়ার জন্য বাড়ির বাইরে থাকতাম তখন এইসব দিনগুলোতে খুব মন খারাপ হতো। এখন বাড়িতে থাকি বলেই সব স্পেশাল ফেস্টিভ্যালগুলো অ্যাটেন্ড করতে পারি। রাধারানী একদম রেডি হয়ে গেছে, একদম কি সুন্দর দেখতে লাগছে। এবারে শ্রীকৃষ্ণকে সাজাবো। এই মহারাজ একটু ঝামেলা করে, তো দেখি আজকে কতটা কি ঝামেলা করে। আজকে আমি একটু অন্যরকমভাবে পাগড়ি বাঁধার চেষ্টা করছি। এটা আমি ইউটিউব দেখে দেখে ইউটিউব দেখে শিখেছি। জানি না কতটা কি করতে পারবো, তবে একবার চেষ্টা করে দেখলাম, বেশ ভালোই লাগছে, খারাপ লাগছে না, একটু অন্যরকম। প্রতিবার সে একই রকমভাবে পাগড়ি বাঁধি, মাঝে মাঝে ওদেরও তো একটু চেঞ্জেসের দরকার হয়। আজকে রাস দেখার খুশিতে একটুও জ্বালায়নি। এই ব্যাগটাও কিন্তু আমি বানিয়েছি রাধারানীর জন্য। রাস দেখতে যাচ্ছে তো একটু শপিং ব্যাগের তো দরকার হবে। দেখুন তো কেমন লাগছে। এরপর একটু ফুল দিয়ে সিংহাসনটা সাজিয়ে দেবো, তাহলেই কমপ্লিট। তারপরে আমরা নিজেরা রেডি হয়ে রাস দেখতে বেরিয়ে যাব। মামুনিকে অনেক কষ্টে জোর করে রাজি করিয়েছি ফটো তোলার জন্য। আমাদের রাধারানী আর শ্রীকৃষ্ণ একদম রেডি হয়ে গেছে মায়ের কোলে। দেখতে দেখতে আমরা এবারে পৌঁছেও গেছি। দেখুন কত সুন্দর লাইটিং করে সাজিয়েছে। চলুন একবার ভেতরটা দেখাবো আপনাদেরকে। এখানে একটা ছোট করে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আমরা এখন সেখানে যাচ্ছি না, আমরা তার পাশে রয়েছে মহাবীরের মন্দির, এটা বজরংবলীর মন্দির। তো এখানে আমি প্রতি মঙ্গলবার শনিবার আসি রেগুল রেগুলার আর কি। তো এখানে প্রথমে আগে প্রণাম করব, তারপরে রাসের জন্য যাব।
দেখতে থাকুন এবারে বিষ্ণুপুরে কিভাবে রাস হয়। এত রাধাকৃষ্ণ গোপাল, এত মূর্তি দেখে আমি তো একদম অবাক হয়ে গেছি। আর এত ভালো লাগছে, প্রত্যেকে এত সুন্দরভাবে সেজে গুজে বসে আছে নিজের নিজের জায়গায়, চোখ সরানো যাচ্ছে না। গোপালের শ্রীমুখটা দেখুন এত মিষ্টি যে সত্যি চোখ সরানো যাচ্ছে না। এবারে কেন জানি না বেশি দোকান বসেনি, আগে কিন্তু অনেক দোকান বসতো। তো আমি দু তিন বছর আসতে পারিনি, তো যাই হোক এবছর দেখলাম যে দোকানের সংখ্যাটা অনেক কমে গেছে, কিন্তু অনেক ভালো ভালো জিনিসপত্র আছে। মেলা মানেই তো ধরুন বাচ্চাদের জিনিসপত্র। এই স্মাইলি দেওয়া বেলুনটা দেখুন কি সুন্দর দেখতে, আর এত সব খেলনা দেখে সত্যি নিজের ছোটবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে। জানি না ভিডিওতে কীরকম কি দেখাতে পেরেছি, তাই এখানে কিছু কিছু পিকচার অ্যাড করে দিচ্ছি, দেখে নাও একবার। চলো দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। Okay bye, Radhe Radhe.